এই মুহূর্তে আমরা রয়েছি রমনা পার্কে রয়েছি। আমরা দেখছি আজকে বিশেষ একটা দিন, শববরাতের নামাজ, এদিক দিয়ে ভালোবাসা দিবস 14 ফেব্রুয়ারি, ফাগুনের বসন্ত বাতাস, ফুল, সব কিছু মিলে একটা আপুর কাছ থেকে আসছি আমরা। দেখি আপুর কেমন কথা বলছি, ইন্টারভিউ নিচ্ছি। কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমরা দেখছি যে পার্কে আসছেন, কেমন লাগছে বিষয়টা?
অনেক ভালো লাগছে। আজকে একটা ফেস্টিভ্যালের মতো দিন। সবার সাথে ঘোরাফেরা। মানে মনে করি এরকম একটা দিনে ঘরে না থাকাটাই বেটার। সবার সাথে একটু ঘোরাফেরা এবং সবাই থাকে, বের হয়। তো এরকম একটা মুহূর্তে ভালোই লাগে।
কতদিন পরে পার্কে আসা হয়েছে আপনার?
এর আগে রমনা পার্কে আসা হইছে প্রায় অনেক কয় মাস হয়ে গেছে। এর আগে ঈদে আসা হয়েছিল আরকি। তো এই জায়গাটা হচ্ছে ঘোরার জন্য আমার কাছে খুবই বেটার মনে হয় ফ্যামিলি নিয়ে আরকি।
আজকে মনে হচ্ছে আপনার কাছে বিশেষ একটা দিন, পার্কে মনে হয়। এর আগে কিন্তু পার্কে মনে হয় না, পার্কে কেউ ঢুকেও না। সেই জিনিসটা কেমনভাবে আপনি দেখবেন?
হ্যাঁ। আসলে ঘোরাফেরা সবসময় আমাদের হালকা পাতলা করা উচিত। কারণ আমাদের যাত্রিক একটা জীবন আমাদের সবসময় আমরা দেওয়ালের ভিতরে থাকি। তো কমপক্ষে হচ্ছে সপ্তাহে অন্তত একদিন আমাদের এইভাবে একটু খোলামেলা পরিবেশে আসা উচিত। কিন্তু অনেকেই হচ্ছে ব্যস্ততার কারণে আসতে পারে না। আমার মতে আসা উচিত। কিন্তু এরকম একটা ফেস্টিভ মুখর দিনে দেখা যায় যে সবাই একটু ঘোরাফেরা করতে আসে। একটু মনটা ভালো হয়ে যায়, ফ্যামিলির সাথে সময় কাটানো হয়। আর একটা কমিউনিকেশন সব অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয় আরকি।
এই যে আমরা দেখছি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছেন পার্কে, সেই জিনিসটা কেমনভাবে দেখবেন? আর দ্বিতীয়ত আমি যদি আপনাকে প্রশ্ন করি যে ভালোবাসার মানে কি?
ফ্যামিলি নিয়ে আসাটাকে আমি সবথেকে বেশি পজিটিভ বলে মনে আচ্ছা।
দরকার তো ওইটাই সাউন্ড। আমরা তো যে আরেকটা জিনিস দেখি যে ভালোবাসা নিয়ে যদি প্রশ্ন করি যে আপনি কি বিবাহিত নাকি সিঙ্গেল?
না, না, আনম্যারিড।
আচ্ছা ঠিক আছে, মেরিড। দেখাটা কোথায় হয়েছিল? ফ্যামিলির মাধ্যমে বিয়ে করেছেন নাকি?
আনম্যারিড আমি।
না না, আমি এটাই বলছি, ফ্যামিলির মাধ্যমে বিয়ে করেছিলেন নাকি আপনি নিজে প্রেম করে বিয়ে করেছেন, কোনটা?
আসলে ফ্যামিলি আর প্রেম ২ টার মাঝামাঝি আসলে একটা কমিউনিকেশন এর মধ্যে গিয়ে আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে গিয়ে তারপর গিয়ে বিয়েটা। কারণ সম্পূর্ণ প্রেম জিনিসটাও আমি আসলে পজিটিভলি ভাবে নেই না আজকালকার যুগের ধারণা অনুযায়ী। আর ফ্যামিলির মোতাবেক হওয়া ভালো, বাট আমার মনে হয় যে একটু আলাপ আলোচনা করে আগে থেকে নেওয়াটা এটা আমার পক্ষ থেকে একটু পজিটিভ বলে মনে হয়েছে।
দেখাটা কোথায় হয়েছিল ভাইয়ের সাথে? ফার্স্ট যখন ফ্যামিলির মাধ্যমে তো বিয়ে করেন, এই পর্যন্ত কি গিফট পেয়েছেন?
আমার তো হয়ই নাই। আমার তো বিয়ে হয় নাই।
ও, বিয়ে হয় না এখনো?
না, না, আমি বলছি যদি করি আরকি।
আচ্ছা ঠিক আছে।
আর না আমার কোনো বয়ফ্রেন্ড আছে, না কোনো ফিয়ান্সে।
আচ্ছা, কেন? অনেক মেয়েরাই তো প্রেম করছে, অনেক মেয়েরা প্রেম করছে। কয়টা গিফট পেয়েছেন?
আজ পর্যন্ত আমি এখন পর্যন্ত সেরকমভাবে কখনো কাউকে ডেট করিনি। তো ওভাবে হচ্ছে কখনো কোনো গিফট অ্যাকসেপ্ট করিনি। আর আমি একটু হচ্ছে হার্ড কোয়ালিটির। কখনো অ্যাকসেপ্ট করিও নি।
ওরে, আপনি কতটুকু হার্ট, কতটুকু হার্ট?
অনেকটা। আমার সাথে আজ পর্যন্ত কেউ চান্স পায়নি। সত্যি।
সত্যি কেউ চান্স পায় নাই?
না, না।
আচ্ছা, কয়টা প্রেমের অফার পেয়েছিলেন এই পর্যন্ত? কয়টা পেয়েছেন?
ফার্স্টে ক্লাস 6 থেকে স্টার্ট হয়েছিল, তার
এটা পেয়েছেন। আপনি যত কিছুক্ষণ আগে বলেছেন যে আমি অনেক হার্ড।
ক্লাস 6 থেকে স্টার্ট হয়েছিল। তো হচ্ছে কাউন্টিং তো কখনো করি নাই। আর মনে হয় ১০ ওভার ২০ এর মতো হবে। কিন্তু কখনো কাউকে হচ্ছে ওইভাবে প্রশ্রয় দেওয়া হয়নি যে এর আগে আগাবে আরকি। আর দ্বিতীয়ত হচ্ছে গার্লস স্কুল, তারপরে গার্লস কলেজ, এখনো ভার্সিটিতেও সেটাও গার্লস কলেজ। তো ওরকম ফ্রি মিক্সিং অপশনটা না থাকার কারণে আমি মনে করি যে ওইটাও একটা হাইট।
বিয়ে করার জন্য কেমন ছেলে চান? মানে কেমন ছেলে ডিজার্ভ করেন আপনি?
রেসপেক্টেড, আন্ডারস্ট্যান্ডেবল, তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতাটা অনেক বড় ইম্পোর্টেন্ট। আর হচ্ছে আন্ডারস্ট্যান্ডেবল জিনিসটা অনেক বেশি দরকার, একটু স্বাধীনতা এরকম আরকি।
কেমন স্বাধীনতা চান?
স্পিচ দেখা যায় যে একটা ফ্যামিলি হচ্ছে ২ জন আর একটা ব্যালেন্সে চলে। তো সেক্ষেত্রে হচ্ছে অনেকে মহিলাদের কোনো কথা শুনতেই চায় না, মহিলাদেরকে প্রাধান্য দিতে চায় না। সম্মানটা ঘাটতি থাকে। অনেক সংসারেই দেখা যায়। তো এই জিনিসটা তো সবসময় প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা ফিয়ারের কাজ করে। তো ওই জিনিসটা থাকলে দেখা যায় যে একটা ফ্যামিলি ব্যালেন্স থাকে।
আরেকটা জিনিস জানবো যে আপনারা এখানে আজকে আসলেন, প্রথম পার্কে যখন আসছেন অনেকেই কিন্তু অনেক ছেলে ডিস্টার্ব করে। কয়টা অফার পেয়েছিলেন পার্কে এসে?
পার্কে আসে সবসময় আম্মুর সাথে আসি, ওভাবে কেউ পারেনি।
আপনার আম্মু সাথেই আছে?
হ্যাঁ, ওই যে আম্মুর সাথেই আসে সবসময়।
আমরা তো যেটু অন্যদিকে যেতে চাই।